নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের লেডিস প্যান্টের কোমরে কিভাবে ইলাস্টিক লাগাতে হয় সেটা করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি ভিডিওটা তোমরা পুরোটা দেখবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো, এখানে আমি প্যান্টের কোমরে ইলাস্টিক লাগানোর জন্য আমি কয়েকটা পট্টি কেটে নিয়েছি। এই পট্টিগুলো চওড়া হচ্ছে 4 ইঞ্চি করে। তা আমি এখানে প্রথমে পট্টিগুলো জুড়ে নেব। তা আমি একটা পট্টি জোড়া তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো তোমরা এইভাবে জুড়ে নেবে। এইভাবে সেলাই হয়ে যাওয়ার পরে তোমরা উপর দিয়ে একটা কিন্তু চাপ সেলাই দিয়ে নেবে। কেন ইলাস্টিক লাগালে কোমরে একটু টান পড়ে, তা পট্টিটা যাতে ছিঁড়ে না যায় বা সেলাই যাতে না খুলে যায় তার জন্য তোমরা একটা চাপ সেলাই দিয়ে নেবে। এবার দেখো, প্যান্টটাকে যে কোমরে ইলাস্টিক লাগাবো সেই প্যান্টটা আমি সোজা দিক করে এইভাবে রেখে তার উপরে এইভাবে পট্টিটা রেখে দেবো। দিয়ে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন আছে, তা হাফ ইঞ্চি সেলাই মার্জিনে একটা সেলাই করে দেবো। তার জন্য দেখো, প্রথমে আমি কিন্তু কিছুটা পট্টি ছেড়ে রেখে দিয়েছি, এখানে কিন্তু আমি সেলাই দিইনি। তো এইটা কেন সেলাই দিলাম না সেটা তোমরা এই সেলাইটা কমপ্লিট হলে তখন বুঝতে পারবে। তো দেখো, এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনে একটা সেলাই করে দিচ্ছি। বন্ধুরা, এই পট্টির যে চওড়াটা, এই চওড়াটা তোমরা কিভাবে বার করবে? তোমরা একটা কাজ করবে, তোমাদের যে ইলাস্টিকটা কোমরে লাগাবে সেটার চওড়া কত প্রথমে দেখে নেবে, তারপরে সেই চওড়াটাকে দুগুণ করবে। তোমাদের চওড়া যদি 1.5 ইঞ্চি হয় তাহলে 3 ইঞ্চি এবং তার সঙ্গে কিছুটা কাপড় এক্সট্রা রেখে দেবে উপরে হাফ ইঞ্চি মোড়ার জন্য আর এই কোমরে জয়েন্ট করার জন্য হাফ ইঞ্চি। এইভাবে তোমরা কোমরের পট্টির যে চওড়াটা বার করে নিতে পারবে। এবার দেখো, এইখানে যে আমি এক্সট্রা কাপড়টা ছেড়ে রেখেছিলাম সেটাকে ভাঁজ করে ওটা আমার দিকে নিজের দিকে করে নেব। নেওয়ার পরে এই যে সেলাই যেখান থেকে শুরু করেছিলাম ঠিক তার গোড়া অবধি এসেই আমরা এই সেলাইটাকে শেষ করব।
এবার দেখো আমি যে পট্টির ওপাশে কিছুটা কাপড় এক্সট্রা রেখেছিলাম, এপাশেও কিছুটা কাপড় এক্সট্রা রেখে বাকি কাপড়টা কেটে দেবো। কেটে দেওয়ার পরে এই যে দুটো কাপড় এক্সট্রা আছে এটাকে ধরে নিয়ে এইভাবে রেখে আমি একটা সেলাই করে দেবো। এই সেলাইটা আমি যেখানে এই যে গোড়াটায় আছে এই গোড়া দিয়ে যাবে সেলাইটা। এবার এই সেলাইয়ের পাশ দিয়ে যে এক্সট্রা কাপড়টা আছে সেটা কেটে বাদ দিয়ে দেবো। এখানে দেখো এইখানে তোমরা একটা উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেবে। এবার যে কোমরে যে এলাস্টিকটা লাগাবো সেই এলাস্টিকটা দেখো প্রথমে এইভাবে জুড়ে নেব। এই যে এলাস্টিকের মাথা দুটো কে নিয়ে এই যে একটার উপরে একটা এইভাবে বসিয়ে এখানে একটা ভালো করে সেলাই দিয়ে নেব। এটা হচ্ছে এলাস্টিক জোড়ার সবথেকে সহজ উপায়। এখানে তোমাদের মনে হতে পারে যে একটার উপরে একটা বসালে এই জায়গাটা তো মোটা হয়ে যাবে, এতে কোনো অসুবিধা হয় না, তোমরা এইভাবে জুড়ে নিতে পারো। এবার এই এলাস্টিকটা জুড়ে নেওয়ার পরে কোমরের যে পট্টিটা জুড়েছিলাম, দেখো যেখান থেকে সেলাই করেছি ঠিক তার গোড়ায় এসে এইভাবে ইলাস্টিকটাকে রাখবো। রাখার পরে এই কাপড়টাকে ভাঁজ করে নিয়ে এসে এবার এই মুখের সামনেটা যতটা ভাঁজ করতে হয় করে এইভাবে এলাস্টিকের গা বরাবর রেখে দেবো, দিয়ে এইখান থেকে একটা সেলাই দিয়ে দেবো। তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে এইখানে সেলাই করার সময় তোমাদের সেলাই যেন কোনোভাবেই এলাস্টিকের উপরে না হয়ে যায়, কাপড়ের উপরে থাকে। তোমরা এইখানে কাপড়টা খুব ভালোভাবে সেট করে নেবে। দেখো প্রত্যেকবার আমি কিন্তু কাপড়টাকে এইভাবে সেট করে নিয়ে তারপরে সেলাইটা করব, এবং এই সেলাইটা একদম এলাস্টিকের গা বরাবর যাবে, কিন্তু এলাস্টিকের উপর দিয়ে যাবে না।
এবার দেখো এখানে যখন ইলাস্টিকটা একটু বাড়তি আমার প্রয়োজন হচ্ছে তখন এইভাবে কিন্তু আমি টেনে টেনে ইলাস্টিকটা বার করে নেব। তোমাদের যদি ইলাস্টিকের গায়ের উপর দিয়ে সেলাইটা চলে যায় তখন কিন্তু এইভাবে টেনে তোমরা আর বার করতে পারবে না, কেন তখন ইলাস্টিকটা এক জায়গায় আটকে যাবে। তাই জন্যই আমি তোমাদের বললাম যে তোমরা যখন সেলাইটা করবে তখন যেন ইলাস্টিকের উপর দিয়ে না সেলাইটা হয়ে যায়, কাপড়ের উপর দিয়ে হবে কিন্তু ইলাস্টিকের গা দিয়েই যাবে। এখানে দেখো আমার আরও একটু ইলাস্টিক লাগবে, কেননা আমার এখনও কাপড় রয়ে গেছে, তাই জন্য আবার আমি এরকমভাবে টেনে ইলাস্টিকটাকে বার করে নেব। এবার দেখো তোমাদের এইখানে একটা ছোট্ট টিপস তোমাদের দিয়ে দিই। এইভাবে সেলাই করতে করতে তোমাদের অনেক সময় দেখবে এই যখন শেষ হয়ে আসবে সেলাইটা, এখানে কাপড় অনেকটা বেশি রয়ে যায়, তখন তোমরা করবে কি, এমনি দেখো ইলাস্টিকের ওইখানে কোমরে কুচি পড়ে যায়, তখন তোমরা করবে কি ওখানে একটা ছোট ছোট ভাঁজ দিয়ে দিয়ে কুচি তৈরি করে কাপড়টাকে সেলাই করে নেবে। তা দেখো আমার ইলাস্টিকটা সেলাই হয়ে যাওয়ার পরে এইভাবে টেনে টেনে কাপড়টাকে পুরো ইলাস্টিকের মধ্যে দিয়ে দেবো। এইবার আমি এইখানে ইলাস্টিকের মাঝ বরাবর একটা সেলাই করে নেব। আমি এখানে তিনটে সেলাই দেবো। প্রথমে এইখানে আমি একটা মাঝখান দিয়ে সেলাই দেবো। তো সেলাইটা কিভাবে দিচ্ছি তোমরা দেখে নাও। এইভাবে ধরে দুদিকে কিন্তু হাত দিয়ে টেনে রাখবে। যতক্ষণ এই সেলাইটা করবে ততক্ষণ কিন্তু এই টানটা ছাড়বে না। দেখো আমার মাঝখান দিয়ে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমি আরও দুটো সেলাই দিয়ে দেবো, এই উপর দিকে একটা আর নিচের দিকে একটা। তোমরা ইচ্ছা করলে এখানে একটা সেলাইও দিতে পারো, আবার দুটোও দিতে পারো, আবার তিনটেও দিতে পারো, যেটা তোমাদের পছন্দ।
এখানে আমার গোড়া দিয়ে সেলাইটা হয়ে গেছে, আমি আর একটা সেলাই দিয়ে নেবো, এটা উপরের দিক দিয়ে হবে। ঠিক সেমভাবে আমরা দু হাতে টেনে রাখবো ইলাস্টিকটাকে, তারপরে সেলাইটা দিয়ে নেবো। তো বন্ধুরা দেখো আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে ইলাস্টিকটা কোমরে লেগে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।